প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতর হয়ে দিলে শব্দ।
কিরে বন্ধু, এত খুশি কে কই যাইতেছস?
কইস না বেটা, ভাইরাল হয়ে যাবো তো একটা।
কি কস মামা, বাইরে লয়ে যাবি মানে?
হ্যাঁ বেটা, এটা তোরে কোন যাইব না, যা। আল্লাহ ও সিন্ড্রেলা কে তুন আয়া,
এ বন্ধু খারা তো, খারা এক মিনিট। আমি বন্ধু কি এর ভাইরাল হয়ে যাবি, কি কইতাছ আমি বন্ধু কিচ্ছু বুঝতাছি না।
তোরে কোন লাগবো বেটা? হ্যাঁ, আমি তো ভাইরাল হয়ে যাবো এখন।
বন্ধু, কি এর বুদ্ধি? আমার ওইটুকু, আমার তো অনেকদিন ধরে ভাইরাল হওয়ার শখ।
সর যা, বিশটা টাকা দে ভাই, বুদ্ধি আনছি
না যেমনি করতে বুদ্ধি লইতে হইব, দরকার পড়লে আর পায়া যায় পড়ুন।
যে পাক।
বন্ধু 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 আমার বুদ্ধিটা দে বন্ধু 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 আমার বুদ্ধিটা দে, আমার বুদ্ধিটা লাগবে বন্ধু, যেমনি হোক আমার বুদ্ধিটা দিতে হইব বন্ধু, দে না প্লিজ বন্ধু, আমি না তো ছোটবেলার বন্ধু, বন্ধু দে না বুদ্ধিটা।
আচ্ছা উঠ, দিতাছি যা। ফোন। হ্যাঁ মামা, হ্যাঁ
মামা মামা যে বুদ্ধি দিলি এবার আর ভাইরাল হওয়াকে ঠেয়াইব না। ল এবার দুজন দুজনের বুদ্ধি খাটাই।
আমার মানি দে, মানি দে। হ্যাঁ বন্ধু, একশো লাগা তাহলে আয় বেটা, ওইদিকে তো যাস বেটা, আজকে খালি মজা হইব। জান, বিয়েটা তো করেই ফেললাম, চলো একটা ভিডিও বানাই এখন। আমরা তো ভিডিও করার জন্য বিয়ে করছি।
চলো জান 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 রে আমার কত সুন্দর, কয়দিন পরে একটা বাচ্চা হইব, আমরা দুটা কাকের মতো, তাই কি হইছে বাচ্চাটা ফুটফুটে কোকিলের মতো হইব। উম জান রে, কি রে আমার বন্ধু আমার আগে ভিডিও করতেছে, দেখো জান, ল ল ল বলে যাই।
চলো যান, এই দুলনা আমাদের একটা ভিডিও বানাই। যান বসো, আগে আমি একটু রোমান্টিক করে নিই।
এ বন্ধু বিয়া করতে সেই ভাবে ফিলিংস লইতাছো বন্ধু।
আরে মানে আমার কল লাগে দশ হয়ে গেল, ভিডিও শুট দিই।
আহ, এই যে আমার বউ। ল ল বন্ধু ল।
আল্লাহ বন্ধু।
বন্ধু ভাবি গেলাম দেখতে সেই
কি বন্ধু দেখ, এটা নজর কিন্তু চলতো না,
কি নজর, ভাবি সুন্দর এটাই তো কইছি।
লাত্তি মারো, এটা নজর চলতো না, এটা আছে আমার জান।
জান জান ওর বউটা সেই সুন্দর দেখতে, একটা ভিডিও করি।
বিয়ে করছে ভিডিও করার জন্য, যাও যাও ভিডিও করো গা।
চলো চলো চলো।
আজ কি রাত পুরাই বেটা, পুরাই।
ওই বন্ধু খারা, আঙ্গুর থুয়া ভিডিও করতেছিস, আঙ্গুর লয়ে ভিডিও কর।
বন্ধু লো
আয়। এই বন্ধু খারা, একটা কথা।
কি
বন্ধু তোর বউটার লাগে একটা ভিডিও করতাম বন্ধু, ভিডিওটা করি।
বান্দির পোলারে কইছি, আমি কইছি আমার বই নজর দিবি না।
সমস্যা কি জান, একটা ভিডিও তো করবো করো।
তুমি বলতাছো যা, ও তো লুচ্চা
লুচ্চা হয়েছে দেখে কি হয়েছে জান, আমার কি এরকম মনে করো?
না, তুমি তো এরকম না জানি। আচ্ছা যাও, ও হচ্ছে তো বলতাছে একটা ভিডিও করো, যাও।
আসেন ভাবি আসেন। আরে ভাবিরা ভাবি আপনার নরম শিমুল তোলা।
রোজ আমার জান পাখিটা গেল সোমা দেন করে। লন ভাবি, আমরাও শুট দিয়ে একটা ভিডিও করি। কালা ওইটা দেখে কি কি মাল করা।
অ্যাকশন। মায়ের বিয়েটা দিলাম, এখন অনেকটা শান্তি শান্তি লাগতাছে। আল্লাহ, কিরে আমার ভাই জামাই অন্য মেয়ের লগে কি করে?
দেখতে দেখা।
ওই জামাই খারা, আল্লাহর পুতেরা।
ভাবি ভাগেন ভাগেন। আমার গাঁর শ্বশুর কইতে আইছিল রে, ধরা পারলে মনে হয় আজকে আমার খাইয়ে লইতো, রাগ বাইসা গেছি।
জামাই না, এটা ব্লেন্ডারের মেশিন, কই দিয়া গেল আমি দেখবারই পারলাম না। যাই হোক, দেশটা একবার ধ্বংস। ওহ
ভাবি তাহলে একটা নাচ দিন। কোমর দুলাইয়া কোমর দুলাইয়া পিঠা দুলাই।
কি মিতু তুই
আব্বা তুমি
খারা রে, আজকা খাইছি দুইটারে।
রবিন রে কইছিলাম আমার দৌড়ে এনে যাই।
দেশটা একবারে বরবাদ হয়ে যাইতেছে গা। ও জামাইটারে দেখলাম এক শরীর লগে, মায়ের দিয়ে আরেক পুলার লগে। আল্লাহর জীবন। ও যাই হোক, টিকটক মিকটক করে ভাইরাল হইবার পারে কয়েকটা টেহা কামানি যাইব। টেহাটি পাইলে আরাম করে দেখে গেডা। যাক করই ভিডিও করই, জন্মে ভিডিও কর।